বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। এটা একটা রিকোয়েস্টের ভিডিও আমি নিয়ে এসেছি। সবাই আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে আমি কিভাবে শাড়িতে ফুলগুলি আঁকি সেটা যেন আমি শেয়ার করি। আজ অনেক দিন পর সেই রিকোয়েস্টের ভিডিওটা আমি নিয়ে আসলাম। তো আমি সেই ভিডিওটাই দেখাচ্ছি যেটা আমি শাড়িতে করি। শাড়িতে আমি কিভাবে ফুলগুলি বসাই, কিভাবে আঁকি সম্পূর্ণভাবেই আমি দেখিয়ে দেব। আশা করি আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে সমস্যা হবে না। আর যারা আমার নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল বাটন চেপে রাখবেন, হ্যাঁ লাইক দিবেন, শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখে নিন আমি কিভাবে ফুলটা আঁকছি। একটু সহ খুব সহজে আমি এঁকে দেখাচ্ছি, আর মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই পেরে যাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স দেখতে থাকুন। ভিডিওটা আমি আঁকা শেষ করে কিন্তু ফুলটা আঁকা শেষ করে আমি কীভাবে শাড়িতে বসাবো সেটাও ভিউয়ার্স দেখিয়ে দেব। তো আমি কিভাবে দেখাবো সে ভিডিওটা দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে।
ভিউয়ার্স, আমার পুরো ভিডিওটি সরি ফুলটি আঁকা শেষ হয়ে গেছে। এখন আমি দেখাবো যে খুবই চমৎকার কিন্তু হয়েছে ফুলটা আঁকা। তো আশা করি আপনাদের সবার অনেক ভালো লেগেছে। এখন আমি কিভাবে শাড়িতে ফুলটা আঁকবো সহজে, খুব সহজে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমি কি এটা কিন্তু পুরান একটা ক্যালেন্ডারে আমি এঁকে নিয়েছি, ক্যালেন্ডারের পিছনে আমি এঁকে নিয়েছি। তো এঁকে নেওয়ার পরে আমি শাড়িটা উপরে দিয়ে দিয়েছি। এখন আমি পেন্সিলের সাহায্যে এঁকে নিব। ভুলেও আপনারা এটা কলম দিয়ে আঁকতে যাবেন না, শাড়ির উপরে পেন্সিলের দাগ দিবেন। পেন্সিলের দাগটা কিন্তু পরে সুতার উপর দিলে আর দেখা যায় না। তো সেই হিসেবে আমি পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি। এটা উপরে ফেলে কিন্তু একদম সম্পূর্ণ দেখা যাচ্ছে ফুলটা, তাই না ভিউয়ার্স? আশা করব সবার অনেক ভালো লেগেছে। সবাই আমার ভিডিওটা লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে পাশে থাকবেন আর ভালো থাকবেন। আমার ভিডিও সবসময় পাওয়ার জন্য অবশ্যই বেল বাটন চেপে রাখবেন। দেখুন খুব সহজেই কিন্তু আমি শাড়িতে কিভাবে ফুলটা আঁকা যায় সেটা আমি দেখিয়ে দিয়েছি। আশা করি আপনারা সবার ভালো লেগেছে।
আমার অনেকগুলি আরও শাড়ির ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন ওইখান থেকে। যেগুলি শাড়িগুলি করার পরে যে কি চমৎকার লাগে সেটা অবশ্যই দেখতে পারবেন। এই যে সম্পূর্ণ ফুলটা আমি এঁকে নিয়েছি এভাবে।